ভাবনা করে যে আলটিমেটলি আমি কি করি না করি, অনেকে মানে ধ্যান ধারণা করে যে ছেলেটা কি করে আসলে। কখনো দেখি জিম করে, কখনো দেখি ওয়াজ করে, কখনো মানে অনেক রকম চিন্তাভাবনা মানুষের মধ্যে রয়েছে। তো আজকে কিছুটা হলেও উদ্ঘাটন হবে হয়তো। আমি শুধু জিম টিচার তা নয়, এই যে মাদ্রাসার বাচ্চাগুলো পড়ছে দেখতে পাচ্ছ, এই যে বাচ্চাগুলো, এই মাদ্রাসারও আমি একজন শিক্ষক, তাই তো নাকি?
জি।
আচ্ছা, এই মাদ্রাসায় পড়াতে যখন আমি আসি তোরা খুশি নাকি বেজার? কতটা?
অনেকটা।
আচ্ছা, কিছু পাবলিক বলে যে আসলে আমি কি, আমি জিম টিচার নাকি মাদ্রাসার টিচার না কি টিচার, অনেকে ভাবে। তো তোদের কি মনে হয় আমি কি অলরাউন্ডার?
অলরাউন্ডারই মনে হয়।
অলরাউন্ডার। তো অনেকে ভাবে যে আসলে তোমার নাম কি? তোর নাম কি?
আজমির।
হ্যাঁ, আদবির,
আজমির।
আজমির।
আজমির। তোমার নাম কি?
আরজু।
এই বাচ্চাটার বাবা নেই, তাই তো? বাবা নেই। তোর নাম কি?
আলিম।
আলিম। এইসব ছেলেরা রয়েছে। তোমার নাম?
নুরাজ মণ্ডল।
নুরাজ মণ্ডল। মোহাম্মদগুলো কে বলবে?
আমার
শ্রী নুরাজ মণ্ডল নাকি মোহাম্মদ নুরাজ মণ্ডল? হ্যাঁ, নামের আগে, নাম বলার আগে কেউ যদি নাম জিজ্ঞেস করে কি বলতে হবে? আগে মোহাম্মদ, আগে কি মোহাম্মদ, তারপরে নাম বলতে হবে। বোঝা গেল? নাম কি? কি নাম? মোহাম্মদ কি? আজমির।
জোরে বল।
লজ্জা পাচ্ছে। তো এই হচ্ছে আমি ফজরের নামাজ পড়ে এই বাচ্চাগুলোকে পড়াতে আসি। আরও দুজন টিচার রয়েছে, তারপরে Bangla টিচার রয়েছে। তো এই মাদ্রাসায় আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে পড়াতে আসি, আর সপ্তাহে দুই দিন আবার মাগরিবের নামাজ পড়েও আসি। তো এখানে আমি এদেরকে পড়ানোর পরে এদেরকে ছুটি দেবো, মনে করেন কটায় ছুটি হবে?
সাড়ে নটা।
সাড়ে নটায় ছুটি হবে। সাড়ে নটায় ছুটির পরে আমি চলে যাব আমার জিমে। ওখানে আমি সাড়ে বারোটা পর্যন্ত ওয়ার্কআউট করব এবং ওখানেও বাচ্চাদের শেখাবো, তাই তো নাকি?
জি।
ওখানে বাচ্চাদেরকে শেখানোর পরে আমি আসবো, এসে গোসল করে জোহরের নামাজ আদায় করে তারপরে আমি খাওয়া দাওয়া করে এক ঘন্টা ঘুমাই। বিকালবেলা উঠে আবার মক্তব, মক্তবে পড়াই। মাগরিবের নামাজের পরে, ঈশার নামাজের পরে আবার বয়স্করা পড়ে আমার কাছে। মাগরিবের নামাজের পরে কখনো কখনো মাদ্রাসায় আসি, আর বাকি বয়স্করা পড়ে আমার কাছে।
তারপরে আমি ইউটিউব লাইভে যাই, বিভিন্ন বিষয়ে আপনাদের কাছে আমি উপস্থাপন করি, আপনারা সেগুলো সাদরে গ্রহণ করেন। এই হলো ঘটনা। তো অনেকে ভাবে যে আলটিমেটলি এই ছেলেটা কি করে, হ্যাঁ কোথায় থাকে, কিভাবে কি করে না করে, কোথায় থাকি না থাকি, এই সমস্ত বিষয়গুলো পরে, কিন্তু আমার নিজস্ব কিছু ক্যাপাবিলিটি আছে, সেইগুলোকে লক্ষ্য করে আমি আমার জীবনটাকে চালানোর চেষ্টা করি। সো সবাই বুঝতেই পেরেছো মোটামুটি যে মোটামুটি আমার মধ্যে কিছুটা হলেও মানে সবই অপদার্থ না, কিছু পদার্থ আছে যার ফলে আমি এই বাচ্চাগুলোকে পড়াতে পারি এবং পড়াই। সকলে দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই মিলে সালাম দাও। হুম, ব্যাস।